হরে কৃষ্ণ বন্ধুগণ, welcome back to my channel. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে হলো সুন্দরবনে আমার ডে ফোর, আর আজকে তোমাদের দাদা আর আমি চলে এসেছি তোমাদের দাদার বাড়ি থেকে মাত্র দশ মিনিট দূরে একটা বাজারে। তো এখানে আমরা কিছু সবজি নিতে এসেছি আর বাজারটা কেমন সেটা দেখতে এসেছি। এই বাজারটার নাম হলো রাজা বাজার। তো চলো বাজারটা ঘুরে দেখা যাক। তোমরা ভাবতেই পারো দিদি বাজার দেখার কি আছে, বাজার তো সবার বাড়ির সামনেই বাজার থাকে। কিন্তু এই বাজারটা একটু আলাদা, মানে আমার চোখে তো একটু আলাদা লেগেছে, তার বিশেষ একটা কারণ আছে। এখানে বাজারে তোমরা যত রকমের সবজি দেখছো তা কিন্তু কোনোটাই আড়ত থেকে আনা নয়। যত কাঁচামালের সবজি আছে সবাই কিন্তু নিজের বাড়িতে চাষ করে যত ফলন হয়েছে সেগুলোই বাজারে নিয়ে বসে। যেমন এখানকার লোকদের অনেক বড় বড় জমি আছে, পুকুর আছে, তো ওরা নিজেরাই ধান চাষ করে, নিজেরাই সবজি চাষ করে, নিজের বাড়িতেই বেগুন হয়, টমেটো হয়, শসা হয়, পেঁয়াজ আলু থেকে শুরু করে সব কিছুই এখানেই হয়। তো সবাই যার যার বাড়ির নিজের জিনিস নিয়ে এই বাজারে বসে। তো এখানে চলো দেখি কি কি জিনিস পাওয়া যায়, আমাদের দরকারি মতন জিনিসগুলো আমরা পাই কি না। আসলে আজকে সন্ধেবেলায় একটুখানি মানে চাউমিন বানানোর প্রোগ্রাম আছে বাড়িতে, তাই আমরা খুঁজছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম এখানে পাওয়া যায় কিনা সেটাও দেখি, আর কি কি জিনিস পাই সেগুলোও তোমাদেরকে দেখাই। চলো। সিম্মি মামি তো এসব খায়। এটা কি?
আদা কত করে? আদা কত করে? দুশো টাকা কেজি। দাও একশো দাও।
এই এইটা কি?
এটা হচ্ছে দোক্তা পাতা, দোক্তা।
কি করে?
নেশা করে।
হ্যাঁ আচ্ছা
না, আমরা রসুন খাই না।
চলো।
নোটেশ এক্সারসাইজ ছিল। চলো মার্কেট ঘুরে আসি। মুড়ি বাবড়ি খাবে?
এটা মিষ্টির দোকান না, নিমকি? নিমকি নাও না, নিমকি নিমকি
নিমকি কত?
নিয়ে নাও একটা,
একটা কেন, দুটো নিয়ে নাও, ঘরে যদি নিয়ে যাও কোন হয়। এটা হ্যাঁ দশ টাকা করে তো।
একটাই দিয়ে দাও।
এই নেন।
সিঙ্গারা।
বাবু ঘরে করছে টাকা।
সিঙ্গারা বানাচ্ছে ঘরে?
হ্যাঁ, আমার বাবার স্পেশাল মোটা সিঙ্গারা।
আচ্ছা,
এইদিকে মাছের হাট আর মাংসের হাট।
ও তাহলে এদিকে কি করতে যাবো? এদিকে গিয়ে লাভ নেই বেকার।
চলো
মুখটা হরিণনগর তো
এখান থেকে আসো। কত মারবে কথা।
চলো ওখানে একটা শাড়ি দেখে আস, শাড়ি বিক্রি করছে দেখি। কি শাড়ি দেখি তো।
তুই মার জন্য শাড়ি নেবে? ভালো শাড়ি দেখে মার জন্য নিয়ে আসো।
কি শাড়ি দেখবো? এই এই এইগুলো এই বাটি প্রিন্টের এমন শাড়ি পরে?
হুম, আমি জানি আমি জানি
এই বাটি প্রিন্টের এমন শাড়ি, এগুলো তো ভালো। এই বাটি প্রিন্টের মতনই গরমে পরার মতো নিয়ে না।
অন্য একটা সময় মাকে নিয়ে আসবো, বুঝলে তো? এখানেই বসে
আর তোমার মা আর আসবেও না, এক নিলে এখনই নিয়ে নাও। জিজ্ঞেস করবো
ফোন করো,
ওনাকে, দাম জিজ্ঞেস করবো।
জিজ্ঞাসা করো
এগুলো কত করে? আড়াইশো টাকা। এরকম হালকা শাড়ি নিও না, গরমে পরার মতো।
কত বলছে? আড়াইশো?
হ্যাঁ
এত দাম না।
ধরো আমি দেখি। তো একটা শাড়ি নিয়ে নিলাম মার জন্য, তোমরা তো দেখলেই ক্যাপসিকাম খুঁজতে খুঁজতে মার জন্য একটা শাড়ি নিয়ে নেওয়া হলো। তো চলো ক্যাপসিকাম এখনও পাওয়া যায়নি, সেটা খুঁজে বের করি। পান, কলা, ফ্রুটস, দাদু,
গাজর আছে বললো না?
এই যে টমেটো।
ওই আগে এই লেবু নিয়ে দাঁড়া। লেবু কত করে?
পাঁচটা কুড়ি টাকা, মানে আড়াই টাকা।
একটু ভালো দেখে দাও,
পাকা পাকা গুলো দাও।
পাকা পাকা দেন, যেন একটু, হ্যাঁ কালকের যেন ব্যবহার করতে পারি।
হ্যাঁ হলুদ গুলো ঠিক আছে, প্যাকেটে দিয়ে দাও।
দাঁড়ান দাঁড়ান, করবেন আমার
ওটা জায়গা নেই তো,
ঝিঙে নেই? ঝিঙে
ঝিঙে দিয়ে কি করবো?
না, আর কিছু লাগবে না বলছি,
পঞ্চাশ টাকা কেজি বিনস, তিনশো নিচ্ছি আমরা পনেরো টাকা দিয়ে।
অল্প দিতে হবে।
দেখি দেখি এই টমেটো
টমেটো কত করে?
পঁচিশ টাকা কিলো, বেছে নাও।
দেখি একটা দাও, একটা কাপি দেন।
এত সাদা বাঁধাকপি কি করে?
পুরনো হয়ে গেছে। এক পিস দিয়ে দেন তো, ওই পাশটা, ওই পাতার মাথাটা দিয়ে দেন, ওই মাথাটা দশ টাকা পিস।
ভাবলাম ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে নাকি, আমি ভাবলাম ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে বোধহয় মাথাতে। ভুট্টা
এই নে, একটা ক্যারি ব্যাগ।
looking like, let it go. তো বন্ধুগণ, আমাদের এখন সবজি বাজার কমপ্লিট, মোটামুটি সব কিছু কিনে নিয়েছি চাউমিনের জন্য যা যা দরকার। দুঃখের বিষয় ক্যাপসিকামটা এখানে পাইনি, যেহেতু এই দিকের মানুষ বেশি ক্যাপসিকাম খায় না, যার জন্য ক্যাপসিকাম বাজারে অত থাকে না বা চাষবাস হয় না। আর ওরা বলছিল যে যদি কেউ অর্ডার দিয়ে যায় তখন ওরা বাইরে কোনো বাজার থেকে এনে দেয়। তো যাই হোক, আমাদের তো অত নেওয়ার ছিল না যে আমরা অর্ডার দিয়ে যাব এসে। তো এখন আমরা একটা ব্যাগ নিয়ে নিচ্ছি, মানে তোমাদের দাদা একটা ব্যাগ নিচ্ছে যেন সব কিছু একসাথে ভরে নিয়ে যেতে পারে। আর আমার দেখো কার সাথে দেখা হয়েছে, এত কিউটি পাই একটা, এটা আমি দেখে তো অবাক, পুরো আমাদের সিম্মির মতন দেখতে, মানে আমাদের সিম্মিদের জাতের কুকুর, কিন্তু স্ট্রিট ডগের মতন লম্বা। আমি শুনেছি শিলিগুড়ি, গ্যাংটক এইসব সাইডে নাকি এরকম বিদেশি কুকুর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় স্ট্রিট ডগের মতন, কিন্তু আমি যে সুন্দরবনেও এরকম দেখতে পারবো বা কোথা থেকে আসলো সেটা আমি বুঝতেই পারছি না।
আমার মনে হচ্ছিল সামনাসামনি দেখে যে আমাদের সিম্মি কমপ্ল্যান খেয়ে লম্বা হয়ে চলে এসছে। পুরো সিম্মির কালারের, হোয়াইটের মধ্যে হালকা ব্রাউন ব্রাউন ওপরের দিকে, পুরো আমার দেখে মনে হচ্ছে সিম্মি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, শুধু একটু লম্বা হয়ে গেছে। তো যাই হোক, বেচারাকে একটু বিস্কুট টিস্কুট খাইয়ে, আশেপাশে আর যত কুকুর ছিল ওদের বিস্কুট খাইয়ে ওদেরকে টাটা করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো অনেকটা পথ, দশ মিনিট সময় লাগবে হেঁটে হেঁটে যেতে, আর রাস্তা সব অন্ধকারও হয়ে গেছে। তো আমি ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছি। তো দুজনা ব্যাগের দুদিকে ধরে হাঁটা শুরু করে দিয়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বন্ধ করো, আমাকে দেখো একটু। ওইখানে সব দণ্ডি কাটবে বোধ না?
হ্যাঁ, এখন ধুনো পোড়ানো হবে। পড়া শাড়ি একটা নিয়ে আসলাম তোমার জন্য, পড়া শাড়ি একটা নিয়ে আসলাম তোমার জন্য।
হ্যাঁ,
ভালো না পরবে তো নাকি?
হুম,
যা আনতে হবে।
ভুল হয়েছে কিনে
আরে খুলে দেখো,
হ্যাঁ, দেখেছি বাটির মধ্যে
আরে খুলে দেখো, কালারটা আমি
তা খুলতে কি দিতে
কালার
কালারটা আমি পছন্দ করে নিয়েছি।
দাঁড়াও,
ভালো হয়েছে।
কি হয়েছে বলো, ভালো লাগছে?
বাবা, একটা বিশাল বড় ইন্টারভিউ নেওয়া হবে তো।
তোমার শাক নিয়েছি, এক আটি,
মনে হচ্ছে পছন্দ হয়েছে।
তো শাড়িটা আমার ইন্টারেস্ট বেশি
তিন
হ্যাঁ,
পড়তে বেশি।
তিন আটি শাক আছে।
নষ্ট হয়ে যায়নি তো?
দশ টাকা।
একটা একটা মুন্ডি বাড়ি দিয়ে দাও, দুটো রান্না করো।
আমাদের ওখানে এক আটি শাকই দশ টাকা নেবে, পনেরো টাকা নেবে।
আমাদের এক আটি শাকই দশ পনেরো টাকা করে। এই দেখো, আমার বাবা নাকি এ পায় না।
আরে ওই টমেটো টমেটো ইয়ে দেখাচ্ছিল, ছবি
কি টমেটো বলছো তুমি?
এটা হাইব্রিড টমেটো,
ছবি দেখাচ্ছিল।
ভুলভাল কথা বলছো।
বাঁধাকপি, হ্যাঁ
বাঁধাকপি কত করে?
পঁচিশ টাকা করে নিচে
এই লঙ্কাটা এনেছি, ঠিক আছে, আমি লঙ্কা
নিলে কি হবে?
আদা আছে, লঙ্কা আছে, বিনস
কালকে ইয়ে করবো,
এই দেখো, বিনস, ভেন্ডি, কাঁচা লঙ্কা।
আছে, বাঁধাকপি আছে, ভেন্ডি,
আজকে দাদাবাবুকে রাত্রে তরকারি করে দিয়ে
ভেন্ডি রান্না জামাই খাই বলছি, ভেন্ডি ভেন্ডি করে দাও।
ভেন্ডি আর টমেটো চলে এসছে, আলু দিয়ে পাতলা ঝোল।
বাঁধাকপি আছে, আর তিন বোতল গাজর আছে। হ্যাঁ হ্যাঁ,
গাজর তো অনেক খায়।
নিমকি জামাইয়ের স্ন্যাক সন্ধ্যেবেলা।
হুম।
এখানে বাবু গরম গরম সিঙ্গারা রেডি করছে। এখানে আলু সিঙ্গারা আছে, মোচার সিঙ্গারা আছে। কিন্তু দুঃখের বিষয় আজকে আর চাউমিন করা যাবে না, যেহেতু সিঙ্গারা হচ্ছে, তারপরে আবার আলুর চপ করছে, আর কি কি চপ করছে, হেলেঞ্চার চপ, আর তার সঙ্গে আবার ঘুগনি করেছে, সবাই নাকি মুড়ি দিয়ে খাবে। এই দেখো তোমাদের দাদা কিন্তু এসে এক বাটি ঘুগনি নিয়ে বসে পড়েছে। তার তো ঘুগনি খুব ফেভারিট জিনিস, আর মানে যেখানেই ঘুগনি খাক না কেন শুধু বলবে আমার মা খুব সুন্দর ঘুগনি বানায়। তো আজকে যেই মায়ের হাতের ঘুগনি পেয়েছে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিয়েছে। তো এইসব খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা কিন্তু সবাই মিলে একটু রাস্তায় হাঁটতে বেরোবো। তো বন্ধুগণ, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রাস্তায় চলে এসেছি। আর আজকে দিদি আর জামাইবাবু মিলে বাড়ির সবাইকে আইসক্রিম খাইয়েছে।
কাকিমার আইসক্রিম শেষ।
তো আমার ভাগেরটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দাঁড়িয়ে কি দেখছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এখানে কিন্তু আজকেও বাতাসা লুট হচ্ছে। আজকে এখানে হবে তরজা গান। তো তরজা গানটা কি জিনিস আমি জানি না, তো আমি যত দূর শুনলাম যে এখানে দুই পক্ষের মধ্যে মানে গানের সুরে প্রশ্ন, কিছু একটা প্রশ্ন করবে এক দল আরেক দলকে। তো কল্পতরু আমাকে বোঝাচ্ছিল যে এরকমই হয়। তো আমি তো কিছুই বুঝলাম না, আমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেছিলো যে গানের মাধ্যমে প্রশ্ন কি আন্তাক্ষরী কি করবে। ওরা বলছিল, কল্পতরু বলছিল যে ঝগড়া ঝগড়া করে আন্তাক্ষরী খেলবে। তো যাই হোক, এখানে একটু বাতাসা লুটি দেখে নাও, কারণ তরজা গানের বৈশিষ্ট্য শুনলাম, শুনে আমার আর মানে শোনার কোনো ইচ্ছে নেই। তো আমরা একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি, হেঁটে আমি বাড়ি চলে যাব। তো চলো একটু হাঁটা যাক।
কোথায় যাচ্ছে এখন?
ধান হয়ে গেছে।
হুম,
এখানে চলে যাচ্ছে। কি? এই এই এই, কি বলছিস?
বল বল কি বলছিলি?
কে কি বলছে?
হ্যাঁ বলছি কি বৌদি I love you, বৌদি I love you বলছে বারবার।
তো বুড়িটা করছে মুখটা।
ওই মাসি আবার আসলো কেন? হ্যাঁ
হুম।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা টাটা দাও।